আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এর আগে দেখিয়েছিলাম, একটা পোস্ট করেছিলাম আমার স্কোয়াশ গাছের স্কোয়াশ। হুম, এটা দেখতে লাউ সদৃশ্য, বাট এটা মিষ্টি কুমড়া টাইপের, মানে অনেক কিছু মিক্স করে দেখতে লাউয়ের মতো, আবার স্বাদটা মিষ্টি কুমড়ার মতো। এটাই হচ্ছে মজা। তো আজকে আমি একটু আপনাদের স্কোয়াশটা দেখাই কি পরিমাণে বড় হয়েছে। হুম, মা গো, বাপরে বাপ, অনেক বড় হয়ে গেছে, প্রায় দেড় ফিটের উপরে লম্বা হবে এটা, এত বড় হয়েছে। তারপরে আরও হচ্ছে, এটা বড় হচ্ছে, এটা প্রায় এক ফিট ওভার হয়ে গেছে, কিন্তু এখনো খুবই কচি, এখনো কচি, কেবল বের হয়েছে, তাতে এক ফিট ওভার হয়ে গেছে। আরও ধরছে, আরও এখানে কিছু আছে। হুম, এই যে এখানেও দেখা যায় দুটো ধরে আছে একসাথে, এ দুটো বড় হবে, দুটোই টিকে গেছে। আর সবচেয়ে বড় মজার ব্যাপার হলো, সবচেয়ে বড় মজার ব্যাপার হলো আজকে আমি একটা স্কোয়াশ হারভেস্ট করতে যাচ্ছি। এটাকে আজকে আমি এখান থেকে হারভেস্ট করব। প্রথম যেটা হয়েছিল, এটা ছোট অবস্থায় আপনাদেরকে আমি পোস্ট করেছিলাম, এখন এটা আমি হারভেস্ট করব। তো ঠিক আছে, আপনারা সাথে থাকুন, হারভেস্ট করার পরে আমি আবার দেখাচ্ছি আপনাদের।